নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে সত্যি একটা বেদনা ভরা দিন, খুব বেদনা হতো আমাদের দেশের, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা সনাতনী মানুষ, তারা সত্যি আজকে খুব বেদনা হতো যে এরকম যে একটা বিশ্বের মধ্যে সবথেকে বড় একটা ধার্মিক প্রথার অনুষ্ঠানে মানুষ যদি স্ট্যাম্প্যাড হয়ে যায়, মানুষ যদি মারা যান, তার মতো দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। প্রতিদিন কোটি কোটি মানুষ আসছেন, হর হর গঙ্গা হর হর মহাদেব বলে ডুবকি লাগাচ্ছেন, স্নান করছেন, করে তারা নিজের নিজের বাড়ি চলে যাচ্ছেন মনের উৎসাহে। কিন্তু হঠাৎ আজকে কি হলো যে এইরকম স্ট্যাম্প্যাড। দেখুন, মানে এখনো চার সপ্তাহ চলবে, তবে এর মধ্যে কিন্তু এইটা মানে একটা মানে হবার ছিল না, সেটা কি কারণে হয়েছে, কেন হয়েছে, সেগুলো তো পরে অনুধাবন করা যাবে। তবে মনে করা যাচ্ছে যে দু কোটি লোকের মোটামুটি আজকের দিনে আসার কথা ছিল এই পুণ্যস্নানে, সেই জায়গায় পাঁচ কোটি মানুষ চলে এসছে। সুতরাং পাঁচ কোটি মানুষ এলে তার ভিড়টাকে সামাল দেওয়া সত্যি মুশকিল। আর ব্যারিকেড ভেঙে ভেঙে যখন সবাই চলে এসছে, আর আমার একজন এইখান থেকে কলকাতা থেকে আমার এক জানাশোনা ভদ্রলোক, তিনি গিয়েছেন ট্রেনে করে, ট্রেনে যে ওপরে যে বাঙ্কে উঠেছেন তারপরে আর নামতে পারেননি, একদম প্রয়াগরাজে গিয়ে নেমেছেন এবং সেই স্টেশন থেকে বেরোতেই ওনার দেড় ঘন্টা সময় লেগে গেছে। আর ওই স্টেশন থেকে বেরিয়ে উনি কোনো ভেহিকেলস পাননি। তখন উনি একটা অটো পেয়েছিলেন, অটো বলেছিল তিন হাজার টাকা নেবো। তারপরে উনি একটা বাইক কে করে যাওয়ার কথা বলেছেন, তো বাইকওয়ালা বলেছিল ঠিক আছে আমি দুশো টাকা মতো নেবো, কিন্তু যতদূর বাইক যেতে দেবে আমি ততদূর কিন্তু যাবো, তার আপনাকে নামিয়ে দেবো সেখানে। তো উনি সিঙ্গেল ছিলেন, তো উনি ততদূর পর্যন্ত গিয়েছিলেন। গিয়ে সেখান থেকে আঠেরো কিলোমিটার ওনাকে মানে হেঁটে যেতে হয়েছে। গিয়ে তারপর উনি চান করেছেন, বোধহয় সকাল ছটা কি সাতটা নাগাদ উনি চান করেছেন, ওখান থেকে ছবি পাঠিয়েছেন। তো এই হচ্ছে আজকের দিনের ওইখানের অবস্থা। বাইরের ইউপি নাম্বার ছাড়া কোনো গাড়ি ওইখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে বহু আগে থেকেই গাড়ি এই বন্ধ করে দেওয়া হয়েছে। ধরুন এইটা কিন্তু আমাদের এখানে এই প্রথম নয়, এর আগে হয়েছিল নেহেরু সময়, তখন বলা হচ্ছিল যে চার পাঁচশো লোক মারা গেছে, কিন্তু মানে হাজার লোক তখন মারা গিয়েছিল এবং তাদের ডেড বডিগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেখানে বাড়ির লোকেদের মানে সম্মতি ছাড়াই জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এর আগেও টেন্টে আগুন লেগেছিল, সেটা কীভাবে লাগলো যাক, সেটাকে যোগী সরকার সেটাকে কবজা করে নিয়েছিল, মানে আয়ত্তের মধ্যে করে নিয়েছিল, সেখানে সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি বা কারোর প্রাণহানি কিছু হয়নি। তবে কিন্তু খালিস্তানিরা ডিম্যান্ড করেছিল যে তারা এটা করেছে, খালিস্তানিরা ডিম্যান্ড করেছিল যে তারা এই দায়ভারটা নেবে, তারা করেছে। যাক, এইটা একটা ব্যাপার। আর আজ হচ্ছে মৌনী অমাবস্যা, সুতরাং এটা একটা মানে হিন্দুদের কাছে, সনাতনীদের কাছে একটা খুব পুণ্যতিথি, যে তিথিতে সবাই ওইখানে শুভ দিন, যে যে তিথিতে ওইখানে চান করার জন্য সবাই গিয়েছিল। কিন্তু মানে এইটা কি শুধু মানে মিডিয়া এটা নিয়ে এমন মানে ন্যারেটিভ করছে যে মিডিয়া যেন মনে হচ্ছে চীনের কাছে বিক্রি হয়ে গেছে, সুতরাং তাদের ভারতবাসী হিসেবে তাদের আর মনে হচ্ছে না, তারা যেন মনে হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান, পুরো যেন অ্যান্টি ইন্ডিয়ান, মানে তারা চীনের কাছে তারা কত টাকা বিক্রি হয়েছে সেটা সত্যি একটা জানার কথা। আর অন্য এইখানে অন্য ধর্মের কোনো মানুষকে এইখানে কোনো স্টল বা কোনো কিছু করতে দেওয়া হয়নি, কেননা মানে এমনিতে তো জানেন আপনারা অন্য ইয়ের মানুষরা যারা খাবার দাবার দেয় এবং ওইখানে ফ্রিতে খাবার, ফ্রিতে থাকার জায়গা সব কিছু যোগী সরকার করেছিলেন এবং ওইখানে ওই অন্য কোনো ধর্মাবলম্বীদের ওখানে কোনো এন্ট্রি দেওয়া হয়নি। শুধু একটাই কারণ, কে কখনো এই থুতু থু থু করে দিয়ে কোন খাবার দেবে, যারা ধর্ম করতে গেছে তারা কি সেই খাবার দাবার খাবে? সুতরাং ওই জন্যেই এটা কিন্তু ওইখানে অন্য ধর্মাবলম্বীদের কোনো এন্ট্রি দেওয়া হয়নি। সুতরাং এইখানেই সেকুলারিজম মানে আর কি সেকুলারদের একটা মানে রাগ থাকতে পারে, ওরা কীভাবে এই যে এত মানুষ, প্রায় পঁয়তাল্লিশ কোটি মানুষ আসার চান্স আছে, তার মধ্যে যেমন পাঁচ কোটি যদি আজকেই চলে আসে, তাহলে মানে এত বড় ধর্মীয় মিলন আজ পর্যন্ত ভারতবর্ষ ছাড়া আর কোনো দেশে কেউ দেখেওনি, কেউ মানে শোনেওনি। দশ দশ বছর হলো, দশ বছর আগে মক্কায় মানে এরকম ঠিক পদপিষ্ট হয়ে দু হাজার মানুষের ডেথ হয়েছিল, সেটা আপনারা গুগলে দেখতেই পাবেন, মক্কায় ঠিক দশ বছর আগে।
আর মানে এইটাই সত্যি করে সবাইকে মানে মানা উচিত যে যারা যারা চান করতে যাবেন পুণ্যস্নান, মানে এখনও চার সপ্তাহ ফোর উইকস আছে, হ্যাঁ প্রায় টোয়েন্টি এইট ফেব্রুয়ারি বোধহয় এটা মানে লাস্ট চান হবে। তো তারা যেন তাড়াতাড়ি চান করে তাড়াতাড়ি উঠে আসেন, কেননা অন্যদের জায়গাটা যেন ছেড়ে দেন, কেননা এত মানুষ যখন আসছে তাদের কে সবাইকে যেন এই পুণ্যস্নান করতে পারেন। আর ভিআইপিদের এই সময় না যাওয়াই ভালো, কেননা ওদের দেখভাল করতে গেলে সাধারণ মানুষের কষ্ট হবে। ওই জন্য সাধুরাও আজকে বলে দিয়েছেন যে আমরা এখন চান করবো না, আগে সাধারণ দর্শনার্থী, সাধারণ সাধারণ পুণ্যার্থী যারা আছেন তারা আগে চান করুন, তারা চান করার পরে এইটা হবে। আর প্রতিটা দেখবেন যে এই পার্লামেন্ট সেশন যখন শুরু হয় তখন প্রতিটা পার্লামেন্ট সেশনের আগে একটা করে এরকম একটা ঘটনা ঘটে, কেউ বলে যে ঘটিয়ে দেওয়া হয়, কেননা ওই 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 আর কি মোগলদের মোগলদের শেষ যে বংশধর ওই কংগ্রেসের যিনি এখন রাহুল গন্দেগি, ও তো গন্দেগি, ও তো গন্ধ ছড়ানো ছাড়া আর কোনো ওর ক্ষমতাও নেই, ওর পরিবারের আর কোনো ক্ষমতাও নেই, শুধু মানে ওদের হাতে একটা করে অস্ত্র তুলে দেয়া যে ঠিক পার্লামেন্ট সেশনের আগেই ওই ওইখানে ঢুকে যেন কোনো কিছু নিয়ে একটা বলার বলার সুযোগ করে দেয়া। এটা কিন্তু দেখবেন, এটা কিন্তু প্রতিটা পার্লামেন্ট মানে যখন স্টার্ট হবে তার আগে কোনো একটা ঘটনা নয়, কিন্তু সেটাকে একটা ঘটনা করে দিয়ে দেয়া, মানে ওদের হাতে একটা যুদ্ধ করতে যাচ্ছ ফাঁকা হাতে, মানে হাতে একটা অস্ত্র নিয়ে যাও, এই হচ্ছে ব্যাপার। এইটাও কিন্তু একটা মানে হবার কিন্তু একটা বিরাট চান্স আছে ওই মুঘলদের শেষ যে যে এখন রয়েছে গন্দেগি। আর একটা জিনিস, এত বেশি অন্য অন্য দেশগুলোতে যা মানুষ আছে, এইখানে তো সেখানে একদিনে সেই মানুষ একটা ছোট্ট মানে দেশের কাছে তো ওটা একটা ছোট স্টেট, ছোট রাজ্য, কিন্তু সেখানে যোগী সরকার যা করেছে, মানে যারা গেছে তারাই বলতে পারবে, আর যারা এইখান থেকে বসে আমরা ইয়ে করছি তারা আমরা অতটা অনুভব করতে পারবো না। দেখুন, রাশিয়াতে তেরো কোটি লোক, রাশিয়ার মতো দেশে তেরো কোটি। আচ্ছা, অস্ট্রেলিয়ায় তিন কোটি মানুষ থাকে, ইউকে ছ কোটি মানুষের বাস, আর সেখানে একদিনে একটা ছোট রাজ্যে চার পাঁচ কোটি লোক যদি আসে তাহলে সেখানে হুড়োহুড়িতে স্ট্যাম্পেড হবার তো সম্ভাবনা থাকেই। যাক, যারা আজকে নেই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, তারা যেন ভালো থাকেন, মানে ঈশ্বর তাদের যেন শান্তি দেন। যাক, আজকে রাখছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।